কি দিলাম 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 দিলাম। দেখ, তুমি আসলে একটা ফাজিল, বুঝছো?
ফাজিল করে কে?
আবার কা ফাজিল কইলা কেন? হ্যাঁ, কিসে? ওমা ওমা, ওমা।
চিনো আমি কোন দেশের মাইয়া? হ্যাঁ।
ওমা, ফাজিল কইছি তো এই অবস্থা। কি হইছে তোমার? হ্যাঁ, কি হইছে তুই? কি হইছে? কি হইছে কি? হ্যাঁ, আমি কি ডরাই তোমারে? হ্যাঁ, তোমার কি আমি ডরাই? হ্যাঁ, আমি ভিডিও চালু করে রাখছি, সমস্যা নাই। দেখেন গাইস, কত বড় খারাপ। দেখেন দেখেন দেখেন, জামাইরে মারতায় কেমনে।
তুমি আমার ফাজিল কইলা কি লিগা?
হ্যাঁ, জামাইরে মারতায় কেমনে দেখেন।
হ্যাঁ,
তুই না হাসচোর, এ চোর, এ চোর, এ চোর, তুই তো একটা চোর।
তোমার বাপেরটা চুরি করছি?
দেখ দেখ দেখ, কত বড় খারাপ। কি সে থোতমা মুখ না করে এক কর থোতমা বেরক বানানো সিনস।
একেবারে গু মাইকা যাও সবাই আরেকবার যদি
ওমা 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 ওমা, দেখ কত বড় ডঙ্গি, কত বড় ডঙ্গি।
সব সময় এটা আমি মজা লাগে না কিন্তু।
সব সময় তুমি মজা লাগে না, ডঙ্গির কিছু না কই ডঙ্গি। তুই তো বুটকি আবাইতা,
আমি ভুটকি দেখে তো শাক পাতা খাইয়ে তারপরে ডায়েট করতেছি।
বুটকি আবাইতা, বুটকি বুটকি দে বুটকি, এ বুটকি।
সরো কড়াই বইরা তারপরে শাক পাতা লইয়া
मटक मटक के चलती है बुटकी में। ए, ए, ए।
কি করো?
আল্লাহ রে, আল্লাহ রে।
সব সময় এটা ভালো লাগে না কিন্তু।
আরেকটা দি, আরেকটা দি গরো। ওই মটক মটক কে চলতি হ্যায়। আরেকটা দি। দিলাম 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 দিলাম। আল্লাহ রে, বুটকির কিছু না কই বুটকি।
ঝাড়ুটা কই ছিলাম? ঝাড়ুটা কই ছিলাম আমি?
যারও কইতেছিস আমি জানি। আচ্ছা ঠিক আছে, আর দুষ্টামি করুম না, খাও জম্মের খাম খাও। ইস আহ, ইস আহ আহ, ভুটকি ভুটকি দিলাম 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 দিলাম।
শয়তান। খাইও এখন কিন্তু সিরিয়াস হয়ে যাবে। আবার ভিডিও করতেছো, মেজাজটা গরম লাগে না?
খায় জম্মের খাওন দেন না অবস্থা গাইস। জম্মের মতো ভুটকি খাইব আর খালি চিল্লাইব। এ ইস, কি স্বাদ গো ভুটকির। খাও খাও খাও।
শাক পাতা খাইয়া তারপরে চর্বি কমাইতে হইব। মাছ মাংস খাইলে হইব?
ভুটকির কিছু না কই ভুটকি।
খাইয়াও শান্তি নাই, মানে খাইলেও ভুটকি, আবার না খাইলেও কি জানো খাস কে।
তুই তো একটা হাবাইতা ভুটকি, খা জম্মের খাও।